প্রিয় দর্শক, আসলে যেটা বলবো, প্রথমত কথা বলে নাই, আসলে কাস্টমার এসেছিল, এখন কথা বলবো। এখন আসলে আমাকে সর্বশান্ত করার জন্য চলে এসেছে এই যে গোষ্ঠী সহকারে, ইঁদুর মরে তো মরে, গোষ্ঠী সহকারে মরে, আর সরকারে আমাকে মারা কি মানুষ। বুঝতে পারছি, ইঁদুর না এটা মানুষ, এটা আমিও জানি, কিন্তু আজকে সর্বশান্ত করার জন্য বেশি না, মাত্র অল্প টাকা জিনিস নেওয়ার জন্য চলে এসেছে। কি কোন বোরকা নিবে
দেখি নিয়ে যায় কোনটা অনেক রকম।
ভাইজান? আসলে এইবার এ বছরের নতুন বছরে কি নতুন বোরকা এসেছে সেগুলো একটু দেখান।
এই বছরে এবার নতুন বোরকা আছে প্রিন্টে।
প্রিন্টের না? এই একটা ডিজাইন আরো দেখান।
অনেক ডিজাইন
আসলে আজকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমরা পাবনা শহর থেকে, পাবনা জেলা থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা এখন আছি হাজি মার্কেটে জমজম বোরকা হাউজে।
জমজম বোরকা হাউস,
হ্যাঁ, জমজমার যে পানি খাই আমরা সেই জমজম বোরকা হাউজে চলে এসেছি। এই দেখেন, আজকে মনে করেন যে নতুন ডিজাইন, নতুন কালেকশন না, একটু ছাট করে দেখেন কোনটি পছন্দ হয়।
নতুন কালেকশন, নিউ কালেকশন, নিউ কালেকশন।
যারা আসলে পাবনা জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে বলছি জমজম বোরকা হাউস এটুকু কিন্তু সৌদিয়া থেকে আগত নাকি ভাইজান? এই জন্য দুবাই তো জমজম নেয়, ও কাতার থেকে না?
Dubai, Saudi, Qatar, Qatar থেকে
এই যে এটা খুবই সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর। আসলে এটা যদি 40 বছরে কোনো আপা পরে একদম 25 বছরে লাগবে নিশ্চিত। হ্যাঁ সত্য কথা, আবার বি দেওয়া যাবে। আর যাক, আর এটা না বাবা, এটা যদি পরে নিশ্চিত মানে 16 বছরে মনে হয় যে এসএসসি পরীক্ষা দেওয়া লোক, আরো প্রিন্ট ভালো। আর দু একটা দেখান।
বলো দুই একটা
কোম্পানি প্রচারের জন্য কিন্তু একদম রেট কম না ভাই, এই শীতে একদম রেট কম, নতুন বছরে একদম। ও বাবা, এ তো আরো সৌন্দর্য। হ্যাঁ এই দেখো ভিডিওর মধ্যে দেখো সেই সুন্দর লাগতেছে, দেখো কোনটি নিবে কও।
সব ভালো লাগতেছে, সবই নিয়ে চলো, একজন একটা একটা করে।
ও না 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 না, ওরে বাবা, সবগুলা নিতে হলে তো আমার সবগুলা বিয়ে করতে হবে না ভাই, দেখছেন তো ভাই। আসলে দাম জানিয়ে দিই, আসলে পাবনা জেলা যে কোনো জায়গা থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা চলে আসবেন পাবনা হাজি মার্কেটের আলহাজ সুপার মার্কেটের জমজম বোরকা হাউসে। এখানে থাকবে আমাদের ভাইজানের নামটা রবিউল ইসলাম ভাই থাকবে।
মোহাম্মদ রবিউল ইসলাম।
এগুলা কত করে প্রাইস ভাইজান?
এগুলো 1050 টাকা।
মাত্র 1050 টাকা। ওরে বাবা, 1050। আচ্ছা ভাই, মানে যদি আসে 1000 করলেন, 1000 না?
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে।
আর যারা আসলে ভিডিও দেখে আসবেন তাদের জন্য 1000 টাকা, একদম 1000 টাকা। আর আগামীতে আপনারা তো জানেন যে এক মাস পরে ঈদ, এই ঈদের জন্য মনে করেন যে আসবেন, মানে দুইটা নিলে আরো 50 কম, দুইটা নিলে।
পাতলা হলে
আমি দেখাই আরো বোরকা, আসলে এই পাশে লোক আছে, আমি দেখাতে পারতেছি না, পরে দেখাচ্ছি। যে শুধু ইয়ং জেনারেশনের জন্য না, এটা বয়স্কদের জন্য কিন্তু এক ঢালা কালো বোরকা আছে, এবং সব বয়সী মানুষের জন্যই কিন্তু
অনেক রকম পাটি বোরকা, ফ্যাব্রিক্স আছে, এই যে আছে,
সব বয়সী মানুষের জন্য এগুলা পার্টি বোরকা আছে এবং অনেক ধরনের ডিজাইনের এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর।
ঠিক হবে না,
তো আসলে যারা আসবেন অবশ্যই জমজম বোরকা হাউসে চলে আসবেন। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই কম হবে। আর নতুন কালেকশন, এগুলা প্রিন্টের এখন নতুন কালেকশন।
আপনি ধরেন আপনি সাথে আইবেন
তো ঠিক আছে, কোনটা পছন্দ হচ্ছে কোনটা?
এই যে প্যাকেট করা আছে,
প্যাকেট করা এই যে
দেই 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 কোনটা ভাই? হ্যাঁ একটু ছাড় করো, এই প্রিন্টটা দেখাই হয়নি ভাই, একটু দেখান, মানে শান্ত করবেন যে ভালোটাই নিয়ে গেলাম।
আরো ছোট লেন আপনি। আপনি তো লম্বা মানুষ, ছোট নেবেন পার গিয়ে দেওয়া যাবে।
বাহ বাহ বাহ, এই আমার তো চোখ জুড়ে যাচ্ছে। হ্যাঁ এই ভেতর তো তুমি ঢুকলে তুমি হারিয়ে যাবা, সত্যি কথা। হ্যাঁ ভিডিও তাহলে ভালো লাগে। বাবা খুব সুন্দর। ঠিক আছে ভাই দিয়ে দেন। হ্যাঁ
কিন্তু এগুলোর হাতাটা রাবার সিস্টেম হলে আরো
হ্যাঁ ও
রাবার সিস্টেম
আগে চলতো আবার, এখন এই হাতাটা ভালো পড়লে সুন্দর লাগে হাত।
ঠিক আছে।
ওই হাতা।
প্রিয় দর্শক, আসলে যারা পাবনা জেলা থেকে, আবারও বলছি পাবনা জেলা থেকে যারা দেখেন ভিডিওগুলা তাদেরকে চিনিয়ে দিচ্ছি আলহাজ সুপার মার্কেটের আর জমজম বোরকা হাউসের কয় নাম্বার দোকান?
জমজম বুরকা হাউস,
16 নম্বর দোকান।
16 নাম্বার দোকান, ঢুকতেই ডাইন পাশ। ঠিক আছে, থাকবে রবিউল ভাই, সেবা দিবে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।